প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মানুষ হিসাবে এই পৃথিবীতে সাংসারিক কাজকর্ম সহ মানুষের সাথে ওঠা বসা চলাফেরা, আমাদের আমল আখলাক, সার্বিক বিষয়ে সব দিক থেকে আমরা সবাই সবসময় ভালো থাকতে চাই। কিন্তু প্রকৃত ঘটনা হলো আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়ি, আমরা বিপদগ্রস্ত হয়ে পড়ি, নানান সমস্যায় আমরা সমস্যাগ্রস্ত হয়ে পড়ি। তো এ বিষয়ে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ইসলাম এমন কোনো বিষয় নেই যে বিষয়ের যে সমস্যার সমাধান ইসলামে নেই। ঠিক তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনই আমাদেরকে একটি আমল বাতলে দিয়েছেন, যে আমলটি করলে পরে আমরা আমাদের জীবনটা সুন্দর হবে, আমাদের জীবনের সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ প্রথম থেকে শেষ পর্যন্ত আর কি সূরা কাহাফ পড়বে, পরবর্তী জুমা পর্যন্ত, অর্থাৎ দুই জুমার যে মধ্যবর্তী সময় পর্যন্ত সময়টি তার জন্য নূর বা আলো হবে। অর্থাৎ আমি যদি এই শুক্রবার এই জুমার দিনে আমি সূরা কাহাফ পড়ি, তাহলে পরবর্তী জুমা পর্যন্ত এই মধ্যবর্তী সময় আমার জীবন সুন্দর হবে, আমার ওঠা বসা সুন্দর হবে, আমার সাংসারিক জীবন সুন্দর হবে, আমার ইবাদত সুন্দর হবে, আমার ইবাদত নূরে নূরান্বিত হবে, আমার ওঠা বসা, আমার চলাফেরা, আমার সামাজিক জীবন, আমার পরিবারের সমস্ত সমস্যা, সমস্ত দিক থেকে আমি ভালো থাকব। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আমরা সবাই চেষ্টা করব যদি সূরাতুল কাহাফের প্রথম থেকে শেষ পর্যন্ত 110টি আয়াত যদি আমরা সুন্দর করে তেলাওয়াত করি এবং আমাদের চেষ্টা থাকবে ওই তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা যেন অর্থটাও বুঝি, এবং অর্থটা যদি আমরা বুঝি তাহলে আমাদের হৃদয়টা অর্থের দিকে ধাবিত হওয়ার কারণে আমাদের এই ফজিলতটা পাওয়ার ব্যাপারে আমরা আরও নিশ্চিত হতে পারবো। এজন্য আমরা কষ্ট করে হলেও যদি সূরাতুল কাহাফটা প্রত্যেক শুক্রবারে আমরা পড়ি, তাহলে পরবর্তী শুক্রবার পর্যন্ত আমাদের সার্বিক বিষয়, আমাদের সার্বিক জীবনের সার্বিক দিকে আমরা ইনশাল্লাহ ভালো থাকতে পারবো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো মিথ্যা হতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।